আসসালামু আলাইকুম everyone, welcome back my YouTube channel Morioms mom vlog. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু বেশি ভালো আছি, আর ভালো থাকার কারণটা হচ্ছে ঘুরতে যাওয়া। আর আমার মেয়েরা হচ্ছে ঘুরতে এত পছন্দ করে, এত ভালোবাসে। আমার মেয়েরা হচ্ছে নানির বাড়ির পাগল, কারণ ওরা নানি ছাড়া কিচ্ছু বোঝে না। 2 দিন পর পর, 4 দিন পর পর শুধু নানির বাড়ি চলো, নানির বাড়ি চলো, এই তাদের আবদার। আসলে ব্যাপারটা কেমন যে সবাই কিন্তু নানির বাড়ি যেতে চায় না, যেখানে যে আদর পায় বাচ্চারা এমন একজন মানুষ যে বাচ্চারা যদি যেখানে আদর পায়, আপনি যদি আদর করেন তাহলে আপনার কাছে বারবার যাবে। এমনও বাচ্চা আছে যে দাদি চিনে না, অনেক বাচ্চা আছে নানি চিনে না, কারণ দাদি যদি আদর না করে তাহলে কিন্তু দাদি চিনবে না, নানি যদি আদর না করে তাহলে কিন্তু নানি চিনবে না। এরকম হচ্ছে বাচ্চাদের ব্যাপারটা। বাচ্চারা যেখানে আদর পাবে সেখানে কিন্তু বারবার যেতে চাইবে। তো আমার বাচ্চারা হচ্ছে এরকমই, তার নানির বাড়িতে তারা অনেক ভালোবাসে আমার মেয়েদেরকে, আমার ভাইরা, আমার বাবা মা অনেক ভালোবাসে, অনেক আদর করে তাদেরকে। সেই জন্য হচ্ছে তারা 2 দিন পর পর নানির বাড়ি যেতে চায়। এই কয়দিন আগে 3-4 দিন হলো আজকে আমি এসেছিলাম আমার বাবার বাড়ি থেকে ঘুরিয়ে এসে নিয়ে এসেছি তাদেরকে। তারা আবার যাবে, কারণ তার কয়দিন আগে আমার বোনের বাড়ি থেকে ঘুরিয়ে এনেছি। কারণ বোন তো হচ্ছে আমার একটা, বারবার তো আর বোনের বাড়ি যাওয়া যায় না, যেহেতু ওটা পরের ঘর আর সে তো অন্য সংসারে আছে। দুদিন পর পর তো আর বোনের বাড়িতে বেড়াতে যাওয়া যায় না। আর মার বাড়ি হচ্ছে বাবার বাড়ি হচ্ছে কেমন যে নিজের বাড়ির মতো দুদিন পর পরও যাওয়া যায়, কারণ যে আমি যেহেতু গিয়ে থাকি না সেখানে। তো এমনই হচ্ছে যে দুদিন পর পরে আমি যাই, কারণ যে কাছে যেহেতু সামান্য একটু দূরে, কারণ যে আমি আমাদের গ্রামটা পেরোলে একটা বাজার, আর বাজারটা পেরোলে একটা মাঠ, মাঠের পরে আমাদের কিন্তু বাড়ি দেখতে পাচ্ছি, আমরা মাঠ দিয়ে হেঁটে চলে যাচ্ছি। কারণ যে রাস্তা দিয়ে গেলে কিন্তু অনেক লেট হবে। আর এদিক দিয়ে একেবারে সোজা, যেহেতু এগুলোতে ভুট্টা ছিল তো এগুলো দিয়ে হেঁটে যাচ্ছি একেবারে খালি পায়ে, কারণ জুতা নিয়ে উল্টে পড়ে যাচ্ছি, যেহেতু উঁচু নিচে জায়গা, যেহেতু ভুট্টার গাছ ছিল সেখানে, আর ভুট্টার যে আইল করা ছিল সেগুলো তো হচ্ছে পায়ে বারবার বেঁধে যাচ্ছে, সেজন্য জুতা খুলে নিয়েছি আর খালি পায়ে হাঁটছি। ভালো লাগছে খালি পায়ে হাঁটতে। তো এই যে গ্রাম, ওটা হচ্ছে রাস্তা, ওই রাস্তা দিয়ে গেলে একটু লেট হতো। আর এই জায়গাটা আমরা যে মাঠ দিয়ে যাচ্ছি এটা হচ্ছে সোজা রাস্তা। এই যে দেখা যাচ্ছে আমাদের বাড়িটা, তো আমরা এদিক দিয়ে যাচ্ছি। আর এখানে দেখেন কি সুন্দর চাষ করছে, আর এই যে একজন ঘাস কাটছে। তো বাড়ির পাশেই একবারে যেহেতু জমি, সেহেতু দূরে ঘাস কাটতে যেতে হয় না, একেবারে ঘরের পাশে গাছ ঘাস থাকে। গাছ এই দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে যে বেগুনের গাছ লাগানো হয়েছে। আর একজন যেহেতু ঘাস কাটছে আমি দেখলাম আর বললাম যে এগুলো কি, ওরা বললো যে এগুলো হচ্ছে বেগুন গাছ। তো বেগুন গাছগুলো প্লাস্টিক দিয়ে ঢাকা হয়েছে, হয়তো বা কোনো সমস্যা হবে সেজন্য প্লাস্টিক দিয়ে ঢাকা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে আবার পটলের বাগান, কারণ যে রাস্তা দিয়ে আসলে কিন্তু এইসব উপভোগ করতে পারতাম না, কারণ রাস্তা চারো সাইডে শুধু বাড়ি, আর মাঠ দিয়ে আসলাম মানে যত ফসল দেখা যায়, পটল বাগান, ঘাস, এটা সেটা কত কিছু যে দেখা যায় মাঠ দিয়ে হেঁটে আসলে। আর মাঠ দিয়ে হাঁটার ব্যাপারটা অন্যরকম। যখন আমরা ছোটো ছিলাম কিন্তু এই জায়গাগুলোতে আমরা অনেক খেলাধুলা করেছি, তখন কিন্তু এত আবাদ হতো না, এগুলো হতো কিন্তু যে ধান আমাদের সময় হতো ধান হতো, দুইটা ধান হতো।
আমার বিয়ে হয়েছে 12 বছর। 12 বছর আগে কিন্তু এত ফসল হতো না। 12 বছর আগে এই মাঠটাতে শুধু দুইটা ফসল হতো। আর এখন হচ্ছে ভুট্টা হচ্ছে, আর আবার সরিষা, আবার ধান, মানে একটার পর একটা জমিটা কোনো সময় আপনি ফাঁকা পাবেন না, যে কোনো সময় যাবেন আর সব সময় একটা না একটা ফসল লেগে আছে। তো এখানে হচ্ছে ভুট্টা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমন ধান লাগানোর সময় চলে এসেছে। তো সবাই বীজ ফেলে দিয়েছে চারিদিকে। আর এই বীজগুলো হলেই কিন্তু, যখন এই বীজগুলো বড় হবে, চারা হবে, তখনই কিন্তু গাছ লাগানো বলতে ধান লাগানো হবে এই জমিগুলোতে। এরকম হচ্ছে অবস্থা। আর তো চারিদিকে কিন্তু অনেক মেঘ করছে, সন্ধ্যাবেলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা কিন্তু হয়ে যাচ্ছে। তো আমরা কাছাকাছি চলে এসেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।